আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা আজকে তাড়াতাড়ি উঠে যাওয়াতে আম্মুর সাথে একটু আম্মুর বাগানে এসেছি। আমার আম্মু প্রতিদিন সকাল সকাল এসে গাছে পানি দিয়ে যায় আর গাছের অনেক সেবা যত্ন করে যায় আম্মু। এই যে দেখুন আমার আম্মুর বাগানের মধ্যে মাশাআল্লাহ কত কিছু আছে। এত কিছু একসাথে এক ভিডিওতে দেখানো মোটেই সম্ভব না, সেজন্য আলাদা করে একটা ভিডিও বানাবো বানাবো অনেকদিন ধরেই ভাবছি, কিন্তু পুরো বাগানটা আমার ঠিক করে ভিডিওই করা হচ্ছে না। যখনই যাই একটু একটু করে আসি। তবে একদিন আপনাদের সাথে আমার আম্মুর বাগান বিলাসের সুন্দর একটা ভিডিও শেয়ার করব। আমাদের বাগানে আগে অনেক রকমের ফুলের গাছও ছিল, আর দেখা যায় যে ফুলের গাছগুলো বেশিরভাগ সময় চুরি হয়ে যায়। তো এরপর থেকে আম্মু আর ফুলের গাছ লাগাইনি। তারপর বাসায় এসে আম্মুকে বললাম যে একটু ক্ষীর পাটিসাপটা বানাতে। অনেকদিন ধরেই আম্মুকে শুধু বলছি যে ক্ষীর পাটিসাপটা খাবো, কিন্তু আমার আম্মু আজকে কালকে করে করে বানিয়েই দিচ্ছিল না। তো এখন একটু জোর দিয়ে বলাতে আম্মু পরে বানিয়ে দিয়েছিল। আমার কাছে কিন্তু পাটিসাপটা পিঠা অনেক মজা লাগে। দেখুন আম্মু সবগুলো পিঠা কি সুন্দর করে বানিয়ে ফেলল। আম্মুর ক্ষীর পাটিসাপটাগুলো যে এতটা পারফেক্ট হয়েছে, দেখুন পিঠাগুলো অনেক সফট ছিল আর খেতে তো অনেক মজা ছিল। তারপর একটু আমার ছোট খালামণিদের বাসায় এসেছিলাম। আমার আপুরা এসেছে জাপান থেকেও, তো ওরা আজকে ছোট খালামণিদের বাসায় যাচ্ছে, এজন্য আমরাও যাচ্ছিলাম দেখা করে আসার জন্য। দুপুরের খাবারে ছিল সালাদ, মুরগির রোস্ট, চিংড়ি মাছ, ডিম আর কবুতরের মাংস আর মাছ ছিল। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে উঠতে না উঠতে ওরা চলে এসেছিল। ও হচ্ছে আমার আপুর বড় মেয়ে। ও বাংলা তেমন একটা বেশি ভালোভাবে বলতে পারে না, তাও চেষ্টা করছিল আমার সাথে বাংলা একটু কথা বলার।
বাংলাদেশ ভালো লাগে কিন্তু গন্ধ লাগে।
গন্ধ।
জাপান তো ভালো লাগে কিন্তু এখন ঠান্ডা যে শীত, ঠান্ডা একটু ভালো লাগে কিন্তু日本は寒い、
ঠান্ডা ভালো লাগে না? জোরে বলো, মোবাইলে শোনা যাচ্ছে।
日本はいいけど
কি বলতেছো সেটা খালামণিকে বাংলায় বুঝাই দিবা।
寒いので、外は行きたく ない。
কি বলছো এবার বলো, বাংলায় বলো।
জাপানে ভালো লাগে কিন্তু শীত লাগে তো বাইরে যাওয়া ইচ্ছা করতেছি না।
এই যে ও হচ্ছে আমার আপুর ছোট মেয়ে। আমার আপুর এই ছোট্ট পিচ্চি কিউট মেয়েটা অনেক কান্না করে। ওকে একদমই কোলে রাখা যাচ্ছিল না, ও কারো কোলেও আসছিল না, নিজেও খেলছিল না, কিছুই না, ও শুধু কান্নাই করে যাচ্ছে। আপু আপুর ছেলেকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিল, ও অসুস্থ ছিল অনেক বেশি। বাংলাদেশে আসার পর প্রত্যেকবারই ওয়েদারের কারণে ওরা অসুস্থ হয়ে যায়। আপু আমাদের জন্য অনেক শপিং করে নিয়ে এসেছে জাপান থেকে। এই যে দেখুন আমার বোনের জন্য সেম নিয়ে এসেছিল। আমি ওকে বললাম যে তুমি একটু ট্রায়াল দিয়ে আসো, ওকে অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। এরপর ওরা সবাই চলে যাওয়ার পর আমি একটু টিভি দেখছিলাম, টিভিতে আমার ভিডিওগুলো দেখছিলাম কেমন লাগছে।
ভিডিওগুলো দেখার সময় মনে হয় যেন আমরা এখনও কাশ্মীরেই আছি। অনেক এনজয় করেছি আমরা কাশ্মীরে। তারপর বেশিক্ষণ আর বসিনি, কারণ আমাদেরকেও বাসায় চলে যেতে হবে, আমাদেরও লেট হয়ে যাচ্ছিল। এরপর সবকিছু গুছিয়ে নিয়েছিলাম। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুক পেজে লাইক ফলো দিবেন। আল্লাহ হাফেজ।